This one is not funny.
আজকে রান্না করতেছি Biryani, Beef biryani.
Start. Yeah?
এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম,
Because you're pulling it.
তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিছি। আর এখানে ক্লোজ ক্লোজ এই মাংসের মধ্যে হলুদ, দূর আদা রসুন আর দারচিনি এলাচি আর হলো একটা মিক্স তৈরি করা আমার মশলা বিরিয়ানির, ওটা জয়ফল জয়ত্রী বাদাম টাদাম যা আছে সব মিক্স করে একটা ইয়া করছিলাম, এইটা মাখায় রাখছে। এখন এই যে একটু ঘি দিব।
হুম।
হুম, বিরিয়ানি কিন্তু ঘি ছাড়া হয় না।
আমি লাকড়ি দিছি, এটা কোনো কেন লেগে
আর মাসুদের লাকড়ি দিতেছে, আর মাসুদের কাছে, মাসুদ এই বক্সটার মধ্যে একটা দারচিনি প্যাকেট আছে তো, এটা রাখো, এটা রাখো, একটু দারচিনি এলাচি প্যাকেট আছে এখানে।
আমি গাছ থেকে পেরে দিছি। আর লাগবে কিছু?
হ্যাঁ
সাবান দি সাবান দিবা না এটা?
দারচিনি নিচে
হ্যাঁ
সাবান দিবা না?
না কেমন দেবো না।
ও কিরা গুলা কিরা গুলা কাটতে হইব।
হ্যাঁ দারচিনি এলাচির প্যাকেট মধ্যে হালাপিনো চাইছে না নাকি? না, এটা দাও, এটা দাও।
আরে এনে খিরা ও আছে, এনে খিরা কাট মনে।
এটা হলো বেরেস্তা, এটা হলো আলু বুখারা, কিশমিশ, তেজপাতা।
এই বেগুন আনছি কি লেগে এনে
তুই নিচে ধর, নিচে ধর, এখানে ধর, আমার সহ নিচে ধর।
নিচেই তো ধরছি।
আর এদিক খাবারটা
ওকে ওকে।
বড় করে, ছোট করে না। দারচিনি এলাচি,
লাকড়ি করতে এটা সেটা কই মাছ দিল।
হ্যাঁ এই যে দারচিনি এলাচি দিয়ে দিলাম, সব মিক্স করে নিয়ে আসছি। এই যে গোলমরিচ, লং, এই যে হালকা একটু দিলাম, কারণ আমি মশলা মাখাইছি।
হুম। ওকে,
পেঁয়াজটা একটু বাদামি হয়ে আসলেই মাংসটা দিয়ে দিব।
দিয়ে দিবা।
চুলাটা দেখেন কি সুন্দর চুলা, প্লাস এই যে আমাদের লাকড়ি, এই লাকড়িটা দিয়ে রান্না করলে অন্যরকম একটা স্মেল হয়। আমি জানি না এটা কেউ ধরতে পারছেন কিনা। এই যে এই গাছের ডালা এগুলি, এই যে পেঁয়াজটা ব্রাউন হচ্ছে, ব্রাউন হলেই আমরা, আমি অল্প একটু দারচিনি এলাচি, গোলমরিচ, লং এগুলো দিয়েছি, কারণ মাংসের মধ্যে সব মিক্স আছে, আদা রসুন থেকে শুরু করে। এটা জাস্ট মাখায় রাখছি দই দিয়ে, মশলা দিয়ে। এখন এটা জাস্ট খালি ব্রাউন হলেই দিয়ে দিব। ব্রাউন হয়ে আসতেছে। এই যে এখন মাংসগুলি দিয়ে দিব। বিসমিল্লাহ।
হ্যাঁ ওরিত কর।
দিও নিতেছি, তুমি দাও।
আচ্ছা, এটার মধ্যে এখন একটু কেওড়া আর গোলাপ জল আমি মিক্স করে নিয়ে আসছি। আলাদা আলাদা বোতল তো আনা যায় না, সেজন্য একটু মিক্স করে নিয়ে আসছি।
হ্যাঁ,
এখন একটু দিব, পরে আবার পোলার সাথে একটু দিব।
ওকে, একটুই দিও, বেশি দিও না।
হ্যাঁ,
What is that? Is that the chicken?
এখন ঢেকে দিব টেন মিনিটের জন্য। পানিটা উঠলেই আবার এটাকে ঢাকনাটা খুলে দিব। এই যে আমাদের বিরিয়ানির চেহারা, ঢেকে দিলাম। ফিরে আসছি দশ মিনিট পর। দশ মিনিট পরে যে পানি ছেড়ে দিছে, এখন একটু কষানোর ব্যাপার। কষানো হয়ে গেলে বা মাংসটা সিদ্ধ হয়ে গেলে চালটা অ্যাড করে দিব। মাংস রান্না হয়ে গেছে, মাংস রান্না হয়ে গেছে। এখন রাইসটা রেডি করতেছি। তেজপাতা, দারচিনি কি আনছি জানি না, এই ইয়া স্টার আনিস, হ্যাঁ কিন্তু ইয়া আনতে পারলে না, ইয়া শাহজিরাটা আমার শেষ হয়ে গেছে।
Star.
গোলমরিচ আর লং। ওরে একটু লবণ এটা নিয়ে আসবি বাবা। দে রে, দারচিনি দে রে, দারচিনি দিয়ে দিলাম। শেষ হবে না?
হুম, হয়েছে, আর লাগবে না।
না লাগবে না, বেশি হয়ে গেছে না।
হ্যাঁ, চালটা।
দেখ চালটা দিব একটু পরে, পানিটা উতরায়।
হুম, চলে।
এখন এই যে বিরিয়ানির পানিটা উতরায় গেছে, এখন আমি যে বিরিয়ানির চালটা দিয়ে দিতেছি। এখানে ছয় কাপ চাল। মাটির চুলের বিরিয়ানি রান্না আমার একটা পছন্দের জিনিস। এটা হাফ ডান এইটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেলেই পরে এটা চাল ইয়ার সাথে মিক্স করব। এখন প্রপারলি করতে পারবো না, যতটুকু পারি আর কি। আমরা এটা এইটি পার্সেন্ট সিদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করি। আচ্ছা কেমন হবে জানি না, ট্রাই করতেছি। শুনো, পার্কের এখন আমি একদম বাসার মতো তো প্রপারলি পারবো না, বুঝছো না?
এখন এটা একটু মিক্স করি। মনে হয় আরেকটা চামচ আনো তো, তাড়াতাড়ি করতে হবে, ভাতটা সিদ্ধ হইতেছে,
আরে
কালারও আনতে পারি না বুঝছো।
How is it? Corn came up good?
Jubai finally পাইছে কর্ন।
বিরিয়ানি খামো, একটু মজা করে খামো না।
Yeah. What?
You don't like black?
তার মাঠটা মুরাদ একটু গালতে পারবো নাকি?
I see salt right there.
ঢাকনাটাই না, ওই যে প্লাস্টিকের ঢাকনাটাই না, দাও তো ওখানে। এই তো বেশি নেই আস মুরাদের ডালে দিলে নিরাপত্তা বিরিয়ানি কালারটা আনতে ভুলে গেছি।
আমি একটু না ঘুমাইলে তো আমি ড্রাইভ করে যেতে পারবো না।
মুরাদ ধরো, এটা দিয়ে দাও বন্ধ, এই যে ধরো, দাও, দিয়ে দাও, দিয়ে
কোনটা এটা আর দিবা না, ভাত আর দিবা না? গুস্ত কি আর বাড়তি? এটা এমনি দিয়ে দাও, একটু পানি থাকলে
না না গুড় বাড়তে হইব কেন, এটার উপরে দিয়ে দেবো। এখন তার রং মুং দিব না, বুঝছো না?
রং ছাড়া খেয়ে এলাম। এগুলো আছে সব রং ছাড়া খাবার। দাঁড়াও, এর মধ্যে ইয়ে লাগবো না,
হ্যাঁ একটু ইয়ে দিব,
কয়লা কয়লা দিয়ে দেবো।
হ্যান্ডেল তো নিচে, হ্যান্ডেল তো নিচে।
কেউ খায় আমার বকা দিলে এই ফালাইও না, বকা দিলে আমি কিছু করার নাই, বুঝছো? আরেকটা খাইয়া বকা দিও না, লবণটা দেখি একটু চেক করে।
হুম,
হুম লবণ হচ্ছে।
হ্যাঁ, বকাতে মুখে লেগে মজার জিনিস কষ্ট করে বানাইতেছেন। এটা এটা তো ভাগ্য যে পাইতাছি পার্কের মধ্যে।
No, no, you didn't.
wait.
এখন এটাকে লিয়ে দিয়ে দিই।
এই যে নাও।
হুম
বা এটা খুলে নাকি একটু গোসল করতে হবে আমার, নাহলে আমার আজকে অবস্থা খারাপ। একটু গোলাপ জল আর কেওড়া দিয়ে দিলাম, আমি একবারে নিয়ে এসে বুঝছো, মিক্স করে বারে বারে ইয়ে করবো।
হুম
আর এই যে একটু ঘি দিয়ে দিলাম, একটু চিনি দিলে ভালো হতো। একটু চিনি আনো তো, চিনি দিবাটার থেকে, ওই যে একটু চিনি দাও।
এই ডিব্বা কই? হুম, কফি লাগে?
আর ওইখানে তো কফিটার ভিতরেই আছে।
কফি ইয়ার ব্যাগটার ভিতরে হইতে পারে।
হ্যাঁ আর একটু দিব না, একটু একটু দিই,
পিঁপড়া আইবো, পিঁপড়া খাইবো।
শেষ। না, এটা ওই কালারটা মনে দাও। হুম,
এই যে তোমার এটার মধ্যে কি জানো?
নাও নাও, দারচিনি এলাচির প্যাকেটটা জানি কই, ধরো ওই যেটার মধ্যে দিয়ে দাও।
কি
আর তো কাম শেষ। বয় দিটার মধ্যে দেখি দিকটা ধরছো,
হুম,
মাশাআল্লাহ। এখন একটু বহাই দিলাম। এখন হচ্ছে এটা আমাদের দমে থাকবে, কেমন হইব জানি না,
ফার্স্ট ক্লাস হবে, first class, A plus plus,
কিন্তু একটু কালারের অভাব,
অসুবিধা নেই।
বুঝছো রিক্তা? একটু কালারের অভাব, একটু কালার দিলে সুন্দর হয়ে যেত গা।
হুম,
আমি একটু ঘুমাই লই, নাহলে আমি একটু ইয়ে করতে।
শেষ।
হ্যাঁ, এখন ঢাইকা দিয়ে দিব, এখন একটু দমে হোক।
ওকে। হুম, দম টাইম।
দশ মিনিট দমে রেখে দিলাম। দশ মিনিট পর বিরিয়ানিটা হয়ে গিয়েছে। এই তো হয়ে গেল বিরিয়ানি রান্না। আজ এ পর্যন্ত, আল্লাহ।